গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটি কত বালবৃদ্ধ বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মোখ্যদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আঁখে মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে বিধবা কহিল কাঁদে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালুক ছেলেটি কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরাবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিনই ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপনি শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারি করিলে শাসন মাসি আসি অশ্রুজলে জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্র সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া দল বলে ঘাটে আসি দেখে সে থা আগে ভাগে ছুটি রাখাল বসিয়াছে তরি পরে উঠে নিশ্চিন্ত নীরবে তুই কেন ওরি মা শুধালো সে কহিল যাইব সাগরে যাইবি সাগরী আরিয়রে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবা সাগরে যত তার বাহুধরী টানাটানি করে রহিল সে তরুণী আহি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যা মারাগিয়া রাগিয়া বলে চাল ত রেদিয়াসি সাগরের চালি যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানি বিধিয়া কাঁদি ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার serp দেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি ছি এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে হলো কথা মুখে শুনি সে ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি সাগরে আবার পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার আমি কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই দুই কাল যাতাতে মাস তোমারই ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চটনি নদীতীরে তীরে দল ফিরে আসি সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারে রাখে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপল ললিহ যেউহ সর্প সমগ্র খলজল ছল ভরা তুলি লক্ষ্য ফনা হুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কমলা যে কে হই থাকে অদৃশ্য দুবাহ মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ চঞ্চল বালক প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণীর মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তি চারিদিকে ক্ষিপ্তন্ম জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেলিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল রেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টল মৌল তরি অশান্ত মাতাল মূর তীব্র শীত পবনের শনে মিশিয়া চাষের হিম নরনারী গনে কাঁপাইছে থরহরি কেহ হতবাক কেহ বা কান্দাউন করি ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে মুদি করে জপ জননীর বুকে রাখা লুকায় মুখ কাঁপিছে নিরাবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ জামে নেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্ষুদ্র দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুন ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গড়চি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই হ করে রাখালের প্রাণ বক্ষে চাপি ধরে ভর্তিয়া গর্জিয়া উঠে কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা করতা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেব তার সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই সাগরে মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রসবশে ও গন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি নাড়ি বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরাই রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মটমে মটমে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিক দংশ মাসি মাসি বিন্দিল বন্ধির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডা চেতকারি উঠিল বিপ্রাক চকিতে হেরিল চাহি মুছে পরে মক্ষদাচরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখ পালো অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠে বাড়িকে ব্যাকুল বলে উর্ধে আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে বে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল আস্তা চলে